দণ্ডবত। উত্তরের মাটির যে চ্যানেল, সেই নগদে তোমার সগারে সংস্কৃতির একনা আখড়া হইল চ্যানেল ডাঁড়িঘর। তোমার সাথত মুই শ্রাবস্তী হাজির হয়া গেছু। হামরা ভালে দিন থাকি খানিক জিরানি নিবার ধরছিলি, তোমার আকপাকে সেই নাখান করি কোনো রকম অনুষ্ঠান ধরিয়া হামরা মধ্যতে হাজির হওয়ার পারি নাই, কিন্তু আরও তোমার যে মনের খোরাক, সেই উত্তরের সংস্কৃতির নানান নাখান খবরাখবর ধরিয়া আরও একবার হাজির হয়া গেছি তোমার আকপাকে। আর আজিকেনাও হামরা ঠিক সেই নাখানে একখানা আখড়া ধরিয়া আছি। আর আজিকেনা হামার নগদ আছে একখানা বাচ্চা শিল্পী, যায় উত্তরের মাটির গান, ভাওয়াইয়া গান চর্চা করে। আর এই হামার বাচ্চা গিদালির নাম হইলেক অয়ন্তিকা বর্মন। আইসো হামরা খানিক কাথা কই হামার ছোট্ট গিদালির নগদ, সেই নগদে উয়ার সম্পর্কেও খানিক জানি নেই, আর তার পাছত শুনিমু উয়ারে গালাত মাটির গান, ভাওয়াইয়া গান। বুনু, তুই কোন ক্লাসে পড়েছিস?
আমি 3 ক্লাসে।
ক্লাস 3-তে। কোন স্কুল?
ফুলবাড়ি Holy Child Nursery School.
ভাওয়াইয়া গান কতদিন থেকে শিখিস?
1 বছর হয়েছে।
1 বছর? তো এই গান কাটে শিখির ধরছিস?
মোর একটা ঠাকুরদার কাছে।
কি নাম ঠাকুরদার?
হরিকান্ত বর্মন।
আচ্ছা, তো এই যে ভাওয়াইয়া গান শিখিবার ধরছিস, তোক ভালা লাগে ভাওয়াইয়া গান করির?
হ্যাঁ।
তো তুই তো প্রাইমারি স্কুলত পড়েছিস, স্কুলত সেলা ভাওয়াইয়া গান টান করিস?
হ্যাঁ।
কাট। ছোট্ট অয়ন্তিকা, 1 বছর হইল উয়ার ভাওয়াইয়া গান শিখিবার। উয়ার নিজের এক ঠাকুরদা আছে, সে ঠাকুরদারটে কিন্তু এই ভাওয়াইয়া গান শিখিবার ধরছে। আইসা দিনও হামরা আশা রাখিছি অয়ন্তিকা এই যে ভাওয়াইয়া গান উয়ার নিজের বংশ পরম্পরায় শিখিবার ধরছে, সেইটা উয়ায় নানান জাগাত ছড়ে দিবে, এই ভাওয়াইয়া গানের চর্চাক আরও আগবাড়ে নিগাবে, এই শুভাঞ্ছা থাকিল। আইসো এবার শুনি নেই অয়ন্তিকার গালাত একখানা মাটির গান, ভাওয়াইয়া গান।
দেখা করং সঙ্গে ননদী, কেমন করি দেখা করং সঙ্গে ননদী। মুই বলে হনু কলঙ্কিনী পাড়ার লোকে কয়, শাশুড়ি ননদী যে মোক পাহারা যে দেয়। মুই বলে হনু কলঙ্কিনী পাড়ার লোকে কয়, শাশুড়ি ননদী যে মোক পাহারা যে দেয়। এলা মুই কি করং, এলা মুই কি করং। কৃষ্ণ কালা কদম তলায় বাজায় রে বাঁশি, কেমন করি দেখা করং সঙ্গে ননদী, কেমন করি দেখা করং সঙ্গে ননদী। কদম তলায় বসিয়া কালা নাম ধরি দেখায়, শুনিয়া বাঁশির ধ্বনি মন করে না রয়। কদম তলায় বসিয়া কালা নাম ধরি দেখায়, শুনিয়া বাঁশির ধ্বনি মন করে না রয়। এলা মুই কি করং, এলা মুই কি করং। তলায় বসিয়া কালা নাম ধরি দেখায়, শুনিয়া বাঁশির ধ্বনি মন করে না রয়। এলা মুই কি করং, এলা মুই কি করং। কৃষ্ণ কালা কদম তলায় বাজায় রে বাঁশি, কেমন করি দেখা করং সঙ্গে ননদী, কেমন করি দেখা করং সঙ্গে ননদী, কেমন করি দেখা করং সঙ্গে ননদী।